আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনই কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়, আজকে একটু অন্যভাবে ভিডিওটা শুরু করেছি। আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। আজকে সন্ধ্যায় মনে হচ্ছিল একটু চিকেন মোমো খাবো, যার কারণে কিন্তু সব ধরনের প্রিপারেশন নিয়েই নেমে পড়েছি আর তখন থেকেই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। চিকেন মোমো বানানোর প্রধান যে উপকরণ সেটা হচ্ছে চিকেন, আর চিকেনটাকে আমি খুব সুন্দর করে কিমা করে নিয়েছি। এখন আমি একটু চিকেনটাকে হালকা রান্না করে নেব। অনেকেই আছে যে কাঁচাটা দিয়েই কিন্তু মোমো তৈরি করে, আমার না একটু কেমন লাগছিল, যার কারণে আমি একটু মাংসটাকে রান্না করে নিচ্ছি। আমার কাছে কিন্তু মোমোটা অনেক পছন্দের একটা খাবার, আর আজকে আমি এটা ফার্স্ট তৈরি করছি, আগে কিন্তু আমার এই খাবারটা তৈরি করা হয়নি। আমি মাংসটাকে হালকা ভেজে তার ভিতরে ফ্রোজেন করা গাজর, পাতাকপি এগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম বিধায় এখন কিন্তু এটার খুব ভালো একটা বেনিফিট পাচ্ছি। যখন তখন ইচ্ছা অনুযায়ী যে কোনো কিছুর ভিতরেই কিন্তু সবজিগুলো দিয়ে দেওয়া যাচ্ছে। এখন আমি দিয়েছি একটু সয়া সস, একটু টমেটো সস আর একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। সত্যি বলতে যে কোনো কিছু দেখে কিন্তু ট্রাই করা আমার মনে হয় উচিত, তাহলে কি হয়, একবার হয়তো নষ্ট হবে, পরবর্তীতে কিন্তু খুব সুন্দর প্রফেশনালদের মতো হয়ে যাবে। আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব রাতে যে কাজগুলো আপনি করে রাখলে পরের দিনটা আপনার অনেক সুন্দর যাবে, একদম ঝামেলাহীন।
ভিডিওর শুরুতে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যেই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ময়দাটা দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর তারপরে পানিটাও গরম করে নিয়েছি আর এখন মোমোগুলো সিদ্ধ করে নিচ্ছি। আসলে আমি মোমো তৈরি করাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এটার যে শেপ হয়েছে তা দেখলে সকলেই হয়তো ইগনোর করবেন, যার কারণে আমি আপনাদের সঙ্গে তৈরি করাটা শেয়ার করিনি। আর এই তো ফাইনাল লুকটা। মোমোর যে রিয়েল শেপ সেটা ঠিক হয়নি, তবে এটার যে টেস্ট হয়েছিল সেটা কিন্তু অনেক মজা হয়েছিল। নিজে যেটা পারা যায় সেটা কিন্তু অনেক আনন্দের। বাহির থেকে তো কিনে সব সময় খাই, আর আজকে ফার্স্ট টাইম তৈরি করেছি, অনেক ভালো হয়েছে। পরবর্তীতে আবার যখন তৈরি করব আশা করি শেপটা তখন একদম পারফেক্ট হবে। যাই হোক, সন্ধ্যায় কিন্তু সস দিয়ে খুব মজা করে চিকেন মোমোটা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিছু ফল আনা হয়েছিল, সেগুলো তুলে রাখছি। আমার বাসায় প্রায় সময় কিন্তু ফলটা থাকেই, ফল ছাড়া কিন্তু মনে হয় যে চলেই না। আর বিশেষ করে এই পেঁপেটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আর পেঁপে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। পেঁপে আনার পরে সেটাকে না খেয়ে তুলে রাখবো এরকমভাবে কিন্তু রাত্রে ঘুম হবে না, যার কারণে সঙ্গে সঙ্গে কিন্তু কেটে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন কিছুটা অংশ কেটে নেব, বাকিটা রেখে দিব। আর সত্যি পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আমরা কিন্তু যদি একটু নিয়ম করে গুছিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের কোনো কাজই কষ্ট হবে না এবং কাজ শেষ করে অনেকটা সময় নিজেদের জন্য বের করতে পারবো।
অনেকেই আছে সারা দিন কাজ করে কিন্তু তাদের কাজের কোনো শেষ হয় না, রেস্ট তো দূরে থাক। আবার অনেকে আছে খুব অল্প সময়ে সব কাজ শেষ করে নিজের জন্য সময় দিতে পারে, ফ্যামিলিকেও সময় দিতে পারে। আমিও মাঝে মাঝে চেষ্টা করি নিজের জন্য কিছুটা সময় রাখার জন্য এবং সব কাজগুলো গুছিয়ে করার জন্য। আমি পেঁপেগুলো কেটে সবাইকে দিয়ে দিয়েছি, সঙ্গে একটা মালটাও কেটেছিলাম। আর এই সবুজ মালটাটা এত মিষ্টি হয় আমার কিন্তু জানা ছিল না। প্রথমে যে বললাম রাতে কিছু কাজ গুছিয়ে রাখলে কতটা উপকার হয়, দেখেন আমি আজকে চিন্তা করেছি রাতে আগামীকাল রান্না করার জন্য যা যা তরকারি সব কেটে গুছিয়ে রাখবো। কথা অনুযায়ী পেঁপে, লাউ এগুলো কিন্তু আমি রান্না করার জন্য কেটে নিয়েছি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ কিনে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো দেখছেন, এখানে 2.5 কেজি পেঁয়াজ, আর 2.5 কেজি পেঁয়াজ মাত্র হচ্ছে 100 টাকা নিয়েছিল। বর্তমানে কিন্তু 80 টাকা 1 কেজির দাম। আর এই পেঁয়াজগুলোর একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে উপরের যে অংশটা সেটা একটু উঠে গিয়েছিল বা কেমন জানি লাগছিল। আমি এগুলোকে কিনে নিয়ে এসে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ধুয়ে একদম একসঙ্গেই পরিষ্কার করে নিয়েছি। এখন টিস্যু দিয়ে রেখে দিচ্ছি, অনায়াসে আমার অনেকগুলো দিন চলে যাবে। প্রতিনিয়তই কিন্তু পেঁয়াজ কাটাকাটি একদমই ভালো লাগে না। আর এই তো দেখেন পেঁপে কেটে ভাপ দিয়ে নিয়েছি। আর ডাল রান্না করার জন্য লাউ কেটে রেখেছি একরকম, আর একটা হচ্ছে ভাজি করার জন্য কেটে রেখেছি। এই যে কাজগুলো আমি এখন গুছিয়ে রাখলাম, আমার কিন্তু পরবর্তীতে রান্নার জন্য কোনো সমস্যা হবে না, শুধু বের করব আর রান্না করে নিতে পারবো। এই টাইমটা যদি মোবাইল নিয়ে বসে থাকতাম তাহলে কিন্তু অনায়াসেই সময়টা শেষ হয়ে যেত। আর আমি কিন্তু আপনাদের সঙ্গে দেখিয়ে দিয়েছি, বাহিরে তখন অনেক অন্ধকার ছিল। আর এই তো দেখেন পরের দিন চলে এসেছি রান্নায়। আজকে আমি ঘরের কোনো কাজই শেয়ার করিনি, আমি রান্না করে নিচ্ছিলাম। আর প্রথমে ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু কেটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। আজকে রান্নায় আমার কোনো সমস্যা হয়নি, খুব দ্রুতই হয়ে গিয়েছে। আমি সবসময় চেষ্টা করি কিছু কাজ যাতে গুছিয়ে রাখতে পারি, পরবর্তীতে আমার জন্য উপকার হয়। আর এই তো লাউটাও ভাজি করে নিচ্ছি। আজকে কিন্তু সবই মজার খাবার, মাছ মাংসর থেকে এরকম খাবার কিন্তু অনেক মজা হয়।
একটা ভিডিও করার পিছনে অনেকটা পরিশ্রম করতে হয়, ভিডিও করতে হয়, এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, মিউজিক দিতে হয়, তারপরে হচ্ছে আপলোড দিতে হয়। আর তারপরেও যদি সেই ভিডিওটা ভিউজ না হয় তখন কিন্তু অনেক খারাপ লাগে। তাই আপনাদের সকলকে বলবো, আপনারা সবাই সবার পাশে থাকবেন, সুন্দর একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডালটাকে বাগার দিয়ে নিয়েছি, আর এই যে আর একটা চুলাতে লাউটাও ভাজি করে নিচ্ছি। সঙ্গে রেখেছি হচ্ছে ডিম ভাজি আর খুব মজার একটা ভর্তা। এরকম খাবার হলে অনায়াসে কিন্তু অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। আমি কিছু পেঁপে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমের আচারের তেল দিয়ে ভর্তা করে নিচ্ছি। মাঝে মাঝে মাছ মাংস বাদ দিয়ে এরকম একটু খাবার খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আরেকটা বিষয় হচ্ছে, আমি আগে হচ্ছে রাতে ভিডিও আপলোড করতাম। আমার এখানে নেটওয়ার্কের এতটা সমস্যা হয়, একটা ভিডিও আপনি যদি 7টায় আপলোড দেন সেটা কমপ্লিট হতে হতে রাতের 10টা 11টাও বেজে যায়। নেটওয়ার্কটা রাত্রে একটু বেশি ডিস্টার্ব করে, যার কারণে চিন্তা করেছি দিনের বেলায় ভিডিও আপলোড দিব। আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন প্লিজ একটু কষ্ট করে দিনের বেলায় আমার ভিডিওটা দেখে নেবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও সব সময় আপনাদের পাশে থাকব এবং ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেব। এই তো আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে টেবিলে সব খাবার দিয়ে দিয়েছি, আর এখন মজা করে সবাই একসঙ্গে খাবারটা খেয়ে নিব। BN kitchen ID থেকে আপু আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে আমি আমার নিজের জন্য যে ব্যাগটা কিনেছি সেটার প্রাইস কত নিয়েছিল। আমি আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমার ব্যাগটার প্রাইস নিয়েছিল 1150 টাকা। আশা করি আপনি আপনার আনসারটা পেয়ে গিয়েছেন। এই যে ভিডিওটা, এটা কিন্তু সবথেকে মজার। আমার আম্মা কোনো দিনও ফুচকা খায়নি, আজকে ফার্স্ট টাইম ফুচকা খাচ্ছে। আমি একটু স্মৃতি হিসাবে সেটাও ধরে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।